This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘূর্ণিঝড় মান্থা এখন সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হলেও রাজ্য জুড়ে চলছে বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে ভারী বৃষ্টি, আর উত্তরবঙ্গেও বাড়ছে বৃষ্টির আশঙ্কা। সমুদ্র উত্তাল থাকায় জারি রয়েছে মৎস্যজীবীদের জন্য সতর্কতা।
শক্তি হারিয়ে সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে মান্থা। এর প্রভাবে বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান ও মুর্শিদাবাদেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আইএমডি জানিয়েছে, একত্রিশে অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ বাড়বে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সমুদ্র উত্তাল থাকায় বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যাওয়া নিষিদ্ধ করা হয়েছে।